দিতে পারলে আর করতে পারলে আপনি সবার জন্যই ভালো। সেটা হোক টাকা পয়সা, হোক আপনার সময়, শ্রম, সেটা যদি আপনি মানুষকে দিতে পারেন তার চাহিদা মতো, তখনই আপনি মানুষের কাছে অনেক বেশি ভালো থাকবেন। এটা তিতা সত্যি হলেও সত্যি কথা যে ফ্যামিলির মানুষ হোক আর বাইরের মানুষ হোক, স্বার্থ ছাড়া কেউ আসলে ভালোবাসে না। এটা একদম সত্যি কথা। স্বার্থ ছাড়া শুধু নিজেকেই নিজে হয়তো ভালোবাসা যায়। সারাটা দিন আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে কেটেছে, বাট তারপরও ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু সময় খুব দ্রুত চলে যায়। তো আজকে রাতে থেকে মোটামুটি প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে আজকে বেশ কয়েকটা শাড়ি শ্যুট করব, কিন্তু কেন যেন গুনে গুনে তিন চারটার বেশি আসলে শ্যুট করা যায় না। আর দুপুরবেলা থেকেই ব্লগটা আসলে শুরু করলাম। গাছগুলো একটু দেখছিলাম, কিছু কিছু পাতা হচ্ছে মরে গিয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর মাশাআল্লাহ এই গাছের ফুলের কালারটা এত সুন্দর, মানে দারুণ সুন্দর লাগে, একদম দুধে আলতা কালার, না ম্যাজেন্টা কালার না গোলাপি কালার, মানে সবগুলোর একটা মিক্সড কম্বিনেশন, খুবই সুন্দর লাগে। আল্লাহর সৃষ্টি আসলে অদ্ভুত রকমের সুন্দর। সকালবেলা উঠেই আজকে হচ্ছে ভিডিও এডিটের কাজে বসেছিলাম। বিজনেসের কতগুলো প্রোডাক্টের ভিডিও এডিট বাকি ছিল, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের জন্য ব্লগ দিব, সেগুলো এডিট বাকি ছিল। এছাড়াও বিজনেস পেজে একটু ঢু মারছিলাম, কারো কোনো এস এম এস আছে কিনা, কি কি আছে একটু রিপ্লাই করছিলাম। তো সব দেখে টেকে একটু খোঁজখবর নিয়ে তারপরে লেগে পড়লাম ঘরের কাজে। আর শ্যুট করলে আসলে যেগুলো হয়, জুয়েলারি, সাজগোজের জিনিসপত্র সব ছড়ায় ছিটায় থাকে। যদিও এখন ওইভাবে মেকআপ ইউজ করা হয় না, যার কারণে মেকআপ আইটেম বের করা হয় না, তবে দেখা যায় যে জুয়েলারি তো বের করা হয়। আর এত ধুলাবালি যে এত উপরে কোত্থেকে আসে আল্লাহই জানে। আমার মনে হয় চাঁদের দেশে গেলেও সেখানেও ধুলাবালি থাকবেই। আর এই গাছগুলোকে এনে এখানে রাখলাম, দেখতে বেশ ভালোই লাগতেছিল। এখানে হালকা পাতলা আলো বাতাস আসে, তো এখানে সেই জন্য রাখলাম। আর সুন্দর সুন্দর অনেক থ্রি পিস কালেকশন এসেছে পেজে, তো যারা হচ্ছে গিয়ে আমার বিজনেস পেজ তাহাতে এখনো ভিজিট করেননি, তারা কিন্তু একটু ঘুরে আসতে পারেন। গরমের মধ্যে খুবই আরামদায়ক এবং রিজনেবল প্রাইসের মধ্যে সব ড্রেসগুলো এনেছি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আসলে পেজে যত শাড়ির ছবি দেয়া হয় তত শাড়ির শ্যুট কিন্তু আসলে করা সম্ভব না, কারণ ডেইলি আপনি যদি মানে সারাদিনও শ্যুট করেন তারপরও সর্বোচ্চ আপনি আট দশটা শাড়িরই শ্যুট করতে পারবেন, কারণ এগুলো পরা রেডি হওয়া কিন্তু চারটিখানি কথা না, অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, সেই জন্য অনেক অনেক কালেকশনগুলো দেখতে পেজে ভিজিট করতে হবে। আর এই শাড়িগুলো হচ্ছে গিয়ে একদম কটন তাঁতের মধ্যে খুবই সুন্দর। তো আমি হচ্ছে এখন রেডি হয়ে নিচ্ছি। আর বাসায় আজকে সারাদিন ধরে কারেন্ট নাই, এখানে লাইনের কি যেন কাজ করছিল আর কি আমাদের এলাকায়। তো এরপরে হচ্ছে গিয়ে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একটু কাজল দিলাম, আইব্রুটা একটু এঁকে নিলাম, আর জাস্ট হালকা করে একটু ব্লাশ দিলাম, আর প্রথমে একটু পাউডার দিয়ে নিছিলাম, আর একটু লিপস্টিক দিলাম। এই হচ্ছে সাজগোজ। এখন আর ভারী মেকআপ করতে একদম ভাল লাগে না। তো রেডি হয়ে দেন হচ্ছে একে একে শাড়িগুলো পরা শুরু করে দিলাম। প্রথমে নেভি ব্লু কালারের এই শাড়িটা পরলাম। শাড়িটা এত সুন্দর, মানে এমনিতে বোঝা যাচ্ছিল না, পরার পরে না আরো বেশি সুন্দর লাগছিল। দেখেন শাড়িটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল। আপনারা পেজে অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবেন, আপনারা দাম ডিটেলস সব কিছু জেনে যাবেন। আর আমরা সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি এমনিতে কেউ আসলে নক দিয়েন না, এটা শুধুমাত্র বিজনেস পারপাসে ইউজের জন্য। তো যাদের হচ্ছে শাড়ি অথবা থ্রি পিস নেওয়ার ইচ্ছে আছে তারাই কাইন্ডলি নক দিবেন। তো যাই হোক, এরপরে এই শাড়িটা চেঞ্জ করে ভাবলাম নেভি ব্লু শাড়ি আরেকটা আছে সেটাও পরে ফেলি, একই পেটিকোট ব্লাউজ দিয়ে হয়ে যাবে। আর অনেকেই জিজ্ঞেস করেন যে আপু এত সুন্দর করে শাড়ি আপনাকে কে পরিয়ে দেয়? আসলে আমার শাড়ি আমিই পরি। কটন শাড়ি হলে একটু সময় লাগে, জর্জেট শাড়ি হলে তো মনে হয় এক দেড় মিনিটের মধ্যে আমার শাড়ি পরা হয়ে যায়, আর কটন হলে তিন চার মিনিটের মতো লাগে যদি কুচিগুলো বসতে না চায় আর কি। তবে এই শাড়িগুলো খুবই সুন্দর, সুন্দরভাবে কুচিগুলো একদম সেট হয়ে যায়। এই শাড়িটাও বেশ সুন্দর আর আঁচলটা খুবই সুন্দর, একটু কালারফুল দেখে বেশি ভালো লাগছিল। আর অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আপু আপনাকে সাধারণত ছবি বা শুটের সময় কে হেল্প করে? তো বাসায় যদি মানে আমার ছোট বোন থাকে, আফিফের আব্বু তো এখন থাকেই না, সো সে কোনোভাবেই হেল্প করতে পারে না। আর আম্মু অত ভালোভাবে সবকিছু প্রপারভাবে বোঝে না, তো ন্যায়না থাকলে ন্যায়না হেল্প করে। আর ম্যাক্সিমাম সময় আমি একা একাই করি, যেমন আজকের এই শ্যুটটা সম্পূর্ণ আমি একাই করেছি, ছবি থেকে শুরু করে সবকিছু। তো ট্রাইপডে হচ্ছে ক্যামেরা সেট করে দেন হচ্ছে গিয়ে মানে অনেক ঝামেলা, অনেক প্যারা, একা একাই সবকিছু করতে হয়। এরপরে আজকের সেরা একটা শাড়ি, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা শাড়ি পরে নিয়েছি, আর এটার সাথে খুব সুন্দর একটা জুয়েলারি পরেছি। আর হ্যাঁ, এই জুয়েলারিগুলো কিন্তু আপনারা আমার তাহা পেজে পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। তো শাড়ির সাথে ম্যাচ করে সাদা আর কালো কালারের আমি চুড়ি নিয়ে নিছি। তো দেখেন চুড়িগুলো প্রথমে একভাবে পরছি, পরার পরে মনে হচ্ছে যে না এটা সুন্দর লাগছে না, শাড়ির সাথে ম্যাচ হচ্ছে না, তারপরে আবার কিন্তু খুলেছি, খুলে আবার পরেছি। তো শ্যুটের ক্ষেত্রে বা যে কোনো কিছু রেডি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক প্যারা থাকে, সেগুলো হয়তো দেখানো হয় না বিহাইন্ড the scene, কারণ একটা ছবি বা হচ্ছে ভিডিও করতে এক দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু আপনাদের হয়তো কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট, মিনিটও না, কয়েক সেকেন্ডই দেখানো হয়। তো ব্ল্যাক কালারের এই শাড়িটা কিন্তু চমৎকার সুন্দর। আমি হোয়াইট কালারের একটা ব্লাউজ দিয়ে পরেছি, আপনারা চাইলে ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়েও পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। বিজনেসটা আবার প্রপারভাবে শুরু করেছি দেখে গত ভিডিওতে অনেক অনেক আপুরা ভাইয়ারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা আমাকে অনেক ভালো ভালো উইশ করেছেন, শুভকামনা জানিয়েছেন। তাদের জন্য স্পেশালি মন থেকে অনেক অনেক ভালোবাসা আর সম্মান জানাই। আপনারা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর এদিকে আবরার সাহেব আমাদের হচ্ছে কি খাওয়া দাওয়া আবরারের শেষ, তো সে হচ্ছে একটু ঘুমায় যাবে, আজকে সকালবেলা উঠে গেছে। তো আমি এদিকে হচ্ছে ডেলিভারির প্রোডাক্টগুলো একটু চেক করছিলাম, আর সে হচ্ছে কোলে এসে বসেছে, তো ভাবলাম ওকে ঘুম পাড়ায়নি। আসলে ঘরে বসে কাজ করতে গেলে বাচ্চা কাচ্চা ঘর সংসার সবকিছুই কিন্তু দেখতে হয়, তবে তাও ভালো ঘরে বসে বাচ্চাদের দেখে শুনে সবকিছু করা যাচ্ছে। বাইরে গিয়ে আসলে কাজ করাটা বেশি ডিফিকাল্ট আমার মনে হয়, বাচ্চাদের ঘরে রেখে যাওয়াটা। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলোর কিন্তু অর্ডার ছিল, তো এগুলো চাইলে আপনারা নিতে পারবেন, এখনো আমাদের অ্যাভেলেবেল আছে। তো ভিডিও যেতে যেতে অ্যাভেলেবেল থাকবে কিনা সেটা বলতে পারছি না। এরপরে আফিফকে একটু হোমওয়ার্ক করাতে বসলাম। আসলে যখন ছোট্টজন মানে পড়াশোনা শুরু করবে তখন আমার উপর চাপ আরো বেড়ে যাবে, যেহেতু দুজনকে আমিই পড়াই। তো এরপরে পার্সেলগুলো এই যে রেডি হয়ে গেছে, ডেলিভারি ম্যান আসবে হয়তো সন্ধ্যার দিকে। আর দেখেন বাজে হচ্ছে চারটা, সবার খাওয়া দাওয়া ঘুম শুরু হয়ে গেছে, বাট আমি এখনো খাইনি। তো আমি এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর আফিফ হচ্ছে ঘুমায়নি।
তো আমি এখানে খেতে বসছি, পরে সে আবার খেলতেছিল, আবার পাশে আসছে, বললাম আসো আম্মু তোমাকে একটু খাওয়াই দেই। তো সে বেশ খুশি হলো। তো আফিফ বলছিল আমি তো খাইছি, তুমি কেন আমাকে খাওয়াই দিবে? আমি বললাম এমনিতেই ভালোবেসে তোমাকে আম্মু একটু খাওয়াই দিব। আর এই দেখেন শুট শেষ করে ঘরের কি অবস্থা, এগুলো আবার গোছাতে হবে। তো যাই হোক, এরপরে আমি বসে পড়ছিলাম ভিডিও এডিটের কাজে, টুকটাক আরও কিছু কাজে। সেই সময় আর ভিডিও করা হয়নি। আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, ইদানিং মাইগ্রেনের সমস্যাটাও একদম প্রবলভাবে বেড়েছে। আর সন্ধ্যার সময় হচ্ছে চাপটি বানাইছিল আম্মু, তো চাপটি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি খালি খালি খেতে পারি এভাবে পেঁয়াজ ধনেপাতা কাঁচামরিচ দিয়ে বানাইলে, বিশেষ করে চালের গুঁড়া দিয়ে, আটা দিয়ে বা ময়দা দিয়ে ভালো লাগে না। আর চালের গুঁড়াটা অনেক বেশি ক্রিস্পি হয়। আমি নিজে বানানোর চেয়েও আম্মু বানাইলে বেশি মজা হয় আর কি, কারণ আম্মু ধৈর্য নিয়ে সময় নিয়ে বানায়, আমি একটু তাড়াহুড়া করি আর কি। এরপরে একটু গরম গরম চা খেয়ে নিলাম, মাথাটা যাতে একদম হ্যাং হয়েছিল, যাতে একটু ভাল লাগে। এরপরে আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিছি, কারণ আমি একটু বাইরে যাব, আমার কিছু জিনিস একদমই কেনাকাটা করা খুব দরকার ছিল, তো সেগুলো কেনাকাটা করে আমি চলে আসছি বাইরে। আর ভিডিও করিনি, যেহেতু একা একা বের হইছি, মানে ভিডিও করতে গেলে আমি ভালো মতো কেনাকাটাই করতে পারবো না। আর বাইরে থেকে আসলে তো এই দুজনের জন্য কিছু না কিছু নিয়ে আসতে হবে, তাই তাদের জন্য মজা নিয়ে আসছিলাম। তো আমি হচ্ছে অনেকগুলো ব্লাউজের কাপড় এনেছি, যদিও এই প্রত্যেকটা কালারের ব্লাউজ আমার আছে, বিশেষ করে সাদা, কালো বা অন্যান্য কমন লাল, এগুলো তো দুইটা তিনটা করে আছে, বাট তারপরও কটনের মধ্যে একদম হচ্ছে গিয়ে শর্ট স্লিভের কয়টা ব্লাউজ বানানো দরকার ছিল, কারণ এই গরমের মধ্যে লং স্লিভ তারপরে হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভ পরে একদমই মানে কাজ করা কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমি সুন্দর সুন্দর লেসও ম্যাচ করে নিয়ে আসছি ব্লাউজের হাতায় লাগানোর জন্য। আর সাদা ব্লাউজটার জন্য আমি সাদা একটা লেস আনছি, যেটা দিয়ে আমি হচ্ছে হাতা মেক করব। তো এগুলো যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর সেলাই সুতাও নিয়ে আসছি, যেহেতু বাসায় বানাবো। আর এটা একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসটা কিনেছিলাম বেশ অনেকদিন আগে, বাট প্যান্টের কাপড় কেনা হয়নি, তো প্যান্টের কাপড়টা কিনে নিলাম। আর এই কাপড়টা দেখে বেশ ভালো লাগলো, প্রথমে ভেবেছিলাম ব্লাউজের জন্য নিব, পরে দেখলাম এটা লিলিয়ান কাপড়, আর লিলিয়ান কাপড়ের হচ্ছে গিয়ে আমার ড্রেস পরতে বেশ ভালো লাগে, তো এইটা নিয়ে নিলাম। ভাবলাম যে রেড কালার আর ব্ল্যাক কালারের প্যান্ট ওড়না তো কমন ঘরে আছেই, সো একটা দিয়ে ম্যাচ করে পরলে বেশ ভালো লাগবে দেখতে। আগে আসলে প্রচুর নিজে গজ কাপড় কিনে, লেস কিনে বা হাতের কাজ করে ডিজাইন করে অনেক অনেক ড্রেস বানাতাম, কিন্তু এখন দুই তিন বছর ধরে মানে বাচ্চা কাচ্চা হওয়ার পরে এই জিনিসটা একেবারেই কমে গিয়েছে। যারা আমার পুরনো ভিউয়ার্স আগের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার হাতের কাজের বিষয়ে। তো যাই হোক, এরপরে দুজনের সাথে একটু দুষ্টামি আর মজা করতেছিলাম, আর দুজন মাশাআল্লাহ বেশ খুশি ছিল। আর এদিকে আবরারকে বললাম আসলে একটু ছবির পোজ দেই, দেখেন তার পোজের অবস্থা। এদিকে আফিফ কিন্তু এই ভিডিওটা ছবি তুলে দিচ্ছে, সে বলতেছিল যে আসো আম্মু আমি তুলে দিই। ওদিকে আবরারও একটু পরে বলবে সেও নাকি ছবি তুলে দিবে, ভিডিও করে দিবে। এই হচ্ছে তাদের অবস্থা। তো তাদের এই দুষ্টামির অংশটুকু <laughs> রাখলাম আর কি। আর সে বলতেছিল আম্মু আমার পা এভাবে ধরো আমি ছবি তুলি।
তো সেই জন্য দিলাম। আর আমাদের বাসার পাশে মানে রাত দিন চব্বিশ ঘন্টা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে এত শব্দ, আমি ভয়েস ওভার দেওয়ার টাইম পাই না। আর মাথা এই জন্যই আরো বেশি মানে ব্যথা হয়ে থাকে আর কি। কারণ যাদের মাইগ্রেনের সমস্যা আছে দেখবেন যে শব্দ থেকে, রোদ থেকে, তারপর বৃষ্টি থেকে কিন্তু তাদের মাথা ব্যথা করে। আর এই ভিডিওটা আবরারের হাতে করা, দেখেন কিভাবে হেলে দুলে ভিডিও করেছে, বাট তারপরেও শেয়ার করলাম আর কি। আর এরপরে ওই যে বললাম আমি বসে পড়েছিলাম, ওই যে ব্লাউজ যে নিয়ে আসছিলাম যে বানাবো, তো একটা অলরেডি বানানো শুরু করে দিছি। আর এদিকে তখন রাত প্রায় অনেক বাজে, আফিফের আব্বু চলে আসছে অফিস থেকে। তারপরে সে হচ্ছে আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল, আর আমি এদিকে আমার হাতের কাজটা শেষ করছিলাম। আর আমার অনেক অনেক রেডিমেড ব্লাউজ কেনা হয়েছে, যেগুলো হচ্ছে ফিটিংস একদমই ভালো না, মানে শেপগুলো ভালো আসে না, কেমন যেন লাগে পরলে, কোনোটা লুজ কোনোটা টাইট, মানে মন মতো হয়ই না। তো সেইগুলো আসলে টাকা নষ্ট করার মতোই অবস্থা। তবে ব্লাউজ বানানো কিন্তু অনেক বেশি ধৈর্য আর ঝামেলার বিষয়, আবার মানে সময়ও বেশি লাগে, কামিজ বানানোর চেয়েও ব্লাউজ বানাতে সময় বেশি লাগে। সেই জন্য হচ্ছে গিয়ে আগে রেডিমেড কিনে নিতাম, কিন্তু এখন দেখলাম যে না, রেডিমেড না কিনে একটু কষ্ট হলেও সময় নিয়ে হলেও হাতে বাসায় বানিয়ে নেই, সেটাই বেশি ভালো হবে। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।